গোগলায় সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা নিয়ে পালিত রাখি বন্ধন উৎসব। আজ রাখি বন্ধন উৎসব গোটা দেশের পাশাপাশি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ সাড়ম্বরে পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে শহর দুর্গাপুরেও। রাখি বন্ধন উৎসবে মেতে উঠলেন গোগলা অঞ্চলের সভাপতি সহ অন্যান্য। এদিন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে মাধাইপুর কলিয়ারি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হয় রাখি বন্ধন উৎসব। এদিনের এই কর্মসূচি সম্পর্কে জানতে গিয়ে সংবাদ মাধ্যমকে গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা মেনে এবং পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় আজ আমাদের এই এলাকায় পালিত হলো রাখি বন্ধন উৎসব। আজকের এই অনুষ্ঠানে ছিল না জাত কিংবা ধর্মের ভেদাভেদ। হিন্দু মুসলমান সকল ভাই বোনেরাই আজ হাজির হয়েছেন আমাদের এই অনুষ্ঠানে। তিনি আরও কি বললেন শুনে নেব।
আপনারা জানেন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ যে আমরা বিগত দিনে যেভাবে এই রাখি উৎসব এবং এই মিলন উৎসব যে পালন করেছি, তাই গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত আমাদের দিদিদিকে, বোনেদিকে নিয়ে আমরা নেতৃত্ব প্রধান, উপপ্রধান থেকে শুরু করে বুথ সভাপতি থেকে শুরু করে যারা আছে দলের দায়িত্ব, আজ সবাই মিলে একসাথে আজ রাখি উৎসব পালন করল। আপনারা জানেন, এই রাখি উৎসব যিনি সূচনা করেছিলেন তিনি আর কেউ নয়, তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে বাংলাকে যেভাবে অপমান করছে, বাংলার মানুষকে যেভাবে অপমান করছে, বাঙালিদিকে যেভাবে অন্য রাজ্যে অপমান করছে, আমরা কিন্তু মেনে নেব না। এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা ক্ষুদিরাম বসুর বাংলা, এই বাংলা রামকৃষ্ণর বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। তাই আমরা জানি, মরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আপনারা দেখতে পাচ্ছেন তার প্রমাণ, আজকে আমাদের পাশে মুসলিম ভাই এসে দাঁড়িয়ে আছে। আমরা একসাথে আজকে এই পবিত্র দিনে মিলন উৎসব পালন করছি। দিদিরা, বোনেরা এসেছে। আগামী দিনে আজকে থেকে আমরা শপথ নিলাম, রাখি পরলাম, আর তার সঙ্গে শপথ নিলাম, যদি বাংলাকে যদি কেউ অপমান করতে আসে, বাঙালিদিকে যদি কেউ অপমান করে, এই বাংলার মানুষকে যদি অপমান করে, আমরাও ছেড়ে কথা বলবো না, আমরাও রাস্তায় নামবো, আমরাও আন্দোলন করব।
আমরাও প্রতিবাদ করব, কারণ আমরা হচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই বাংলাকে যারা অপমান করতে আসবে, এই বাঙালিদিকে যারা অপমান করবে, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে আন্দোলন করব। আগামী দিনে এই ভারতবর্ষকে যদি কেউ দিশা দেখাইতে পারে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি যে পথে আগামী দিনে প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন আর এই ভারতবর্ষকে দিশা দেখাবেন, আপনারা দেখতে পাবেন।
তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা ও কর্মীদের সহযোগিতায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করেছি। রাখি বন্ধন উৎসবের মূল বার্তা হলো ঐক্য ও ভালোবাসা। আজ আমরা সেই বার্তাই গোগলার মানুষের কাছে পৌঁছে দিয়েছি। জাত, ধর্ম, বর্ণ ভুলে সকলকে একত্রিত করার উদ্দেশ্যে এই রাখি বন্ধন উৎসব পালন শুরু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেই কারণেই রাখি বন্ধন উৎসবের বিশেষ এই দিনে হিন্দু মুসলিম একত্রিত হয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোতে মালা অর্পণ করে রাখি বন্ধন উৎসব পালিত হলো গোগলা অঞ্চলে। বক্তারা জানান, বর্তমান সমাজে বিভেদ দূর করে ঐক্যের বন্ধনে আবদ্ধ হবার জন্য এই ধরনের উৎসবের গুরুত্ব অপরিসীম। গোগলা মানুষের আন্তরিক অংশগ্রহণ অনুষ্ঠানটিকে করে তোলে আরো প্রাণবন্ত ও স্মরণীয়। গোগলা অঞ্চল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.